উপকূলে আঘাত হানতে শুরু করেছে ঘূর্ণিঝড় রেমাল। ইয়ামাবুদ উপকূলের লোকজনকে রক্ষা করো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব থেকে। প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভয়ঙ্কর উত্তাল সাগর, তীব্র জোয়ারের ধাক্কায় ভেঙে পড়ছে উপকূল রক্ষা বাঁধ। হু হু করে লোকালয়ে ঢুকে পড়ছে সাগরের পানি, প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা। বাগেরহাটের মোংলায় অর্ধ শতাধিক যাত্রী নিয়ে ডুবে গেছে একটি ট্রলারও। রোববার সকালে মোংলা নদীর ঘাটে অতিরিক্ত যাত্রী তোলার কারণে এই ঘটনা ঘটে। ডুবে যাওয়া নৌকাটিতে কতজন যাত্রী ছিল তা নিশ্চিত হওয়া না গেলেও ধারণা করা হচ্ছে 70 থেকে 80 জন হতে পারে। রোববার সন্ধ্যা অথবা মধ্যরাত নাগাদ মোংলা ও খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে প্রবল ঘূর্ণিঝড় রিমালের কেন্দ্র। তবে এরই মধ্যে ঝড়ের অগ্রভাগ পৌঁছে যাওয়ায় বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড় ও দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণের উপকূল জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। আবহাওয়া অধিদপ্তর থেকে মহা বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। রিমালের প্রভাবে উপকূলীয় কয়েকটি জেলার দ্বীপ ও চরে 8 থেকে 12 ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। দুপুর থেকেই দমকা ঝড়ো হাওয়ার শুরু হওয়ায় জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। বনভূমি ভেসে যাচ্ছে কমপক্ষে 5 ফুট উঁচু জলোচ্ছ্বাসে। ডুবে গেছে হিরন পয়েন্টের বিশ্ব ঐতিহ্যের স্মৃতিফলক। পটুয়াখালীর রাঙ্গাবালির দক্ষিণ চরমন্তাজ গ্রামের বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকেছে লোকালয়ে। রাঙ্গাবালির চালিতা বুনিয়া ইউনিয়নের 4টি গ্রামে জোয়ারের পানি ঢুকে প্লাবিত নিচু এলাকা। এর প্রভাবে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ও কক্সবাজার বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধ করা হয়েছে অভ্যন্তরীণ নৌযান চলাচল। বাতিল করা হয়েছে সব মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটি। উপকূলীয় অঞ্চলের মানুষদের নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে। এরই মধ্যে 4000 আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে এবং 50% মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী মহিবুর রহমান। উপকূল জুড়ে মোতায়েন করা হয়েছে বিশাল স্বেচ্ছাসেবক দল। সতর্ক অবস্থায় আছে কোস্ট গার্ড সহ আইন শৃঙ্খলা বাহিনী। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল Uniform TV র সাথেই থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করুন।